চালু চাই।
ছাত্র ভাইয়ের এক দাবি,
সুগার মিল চালু চাই।
কৃষক ভাইয়ের এক দাবি, সুগার মিল চালু চাই, চালু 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 চাই, ছাত্র ভাইয়ের এক দাবি,
সুগার মিল চালু চাই। চালু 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 চাই। সুগার মিল চালু চাই। সুগার মিল চালু চাই।
দাবি তো ওইটাও আমারও। দেখা যাক কি করা যায়, কারণ রক্তের উপর দিয়ে তো এই সরকার আসছে। জুলাই অগাস্ট শুধু না, দুই হাজার নয়ের থেকে শত শত গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, নির্যাতন, এই সাড়ে পনেরো বছরের ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে যারা লড়াই করতে যে জীবন দিয়েছেন, গুম হয়ে গিয়েছেন, এখনো ফিরে আসেন নাই, নির্যাতিত হয়েছেন, সুস্থ হয়ে উঠে উঠতে পারেন নাই, তাদের সবারই তো কাছে এই সরকারের ঋণ, যেটাকে বলে রক্ত ঋণ, শোধ করতে হবে না? ওইটারই চেষ্টার প্রক্রিয়া হিসাবে এখানে আসা। টাস্ক ফোর্স করা হয়েছে, টাস্ক ফোর্সে নাগরিক এবং আখ চাষিদের প্রতিনিধিরা ছিলেন, তারা ঘুরে গেছেন, দেখেছেন, মন্ত্রণালয় সহযোগিতা করছে। একটু অন্য ধরনের সরকার যেটা আপনারা এনেছেন, এই সরকারের তো দায়বদ্ধতা আপনাদের সবার কাছে। চেষ্টা করা হচ্ছে বন্ধ কারখানাগুলো চালু করার জন্য। প্রাথমিকভাবে যদি এটাকে শুরু করা যায় সেটাই দেখার জন্য আসা, কারণ ওই ইচ্ছাটা নিয়েই কাজ করা হচ্ছে। কিন্তু মূল জিনিসটা তো বলা হয়েই গেল যে যদি র মেটেরিয়ালস থাকে তাহলে চালু করাটা দ্রুত করা সম্ভব। কিছু ব্যুরোক্রেসি তো থাকেই, যেটা সাইনগুলি করানো, ফাইলটা চালু করা, এই কাজগুলি এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আমার মনে হয় এই চেষ্টার, এই সংগ্রামের, এই আকাঙ্ক্ষার একটা ভালো সমাপ্তি ঘটবে।
আপনারা সবাই পাশে থাকবেন, ইনশাল্লাহ আমরা সফল হব। ঘোষণাটা কিন্তু চালু হয়ে গেলর মধ্যে দিয়ে না, এটা কিন্তু আখ চাষের মধ্যে দিয়ে ওই পর্যায়ে নিয়ে যাওয়া, কিন্তু টার্গেট পরিকল্পনা কিন্তু এটাই। তো ওই জন্য আনুষ্ঠানিকভাবে একটা কারখানা যেভাবে গাছ লাগানো হলো ওইভাবে তো এটা হয় না, এটা হয় যে আখ চাষের সঙ্গে র মেটেরিয়াল সাপ্লাইয়ের সঙ্গে। কিন্তু আপনারা তো সবাই বুঝে গেছেন যে এটা চালু করার জন্যই আসা হয়েছে, তো প্রক্রিয়াটা শুরু করতে হচ্ছে আর কি। আপনারা সবাই ভালো থাকেন, সবাইকে শুভেচ্ছা জানিয়ে বিদায় নেব, কারণ যেতে হবে আবার ঠাকুরগাঁও। ঠাকুরগাঁও না কই, পঞ্চগড়, পঞ্চগড় যেতে হবে। পঞ্চগড়ে যেও আপনাদের বন্ধুদের সঙ্গে কথা বলবো, ছাত্রদের সঙ্গে কথা বলবো আর কি। সবাই মিলে চেষ্টা করি। তাহলে যে ওই প্রসঙ্গটা, সাইকেলটা শেষ করে আসতে হয় যে, এই জন্য, কারণ আমি তো যা বলার বলা হয়েছে।
প্ল্যান্টেশনের অনুমোদন বন্ধ হয়নি, প্ল্যান্টেশনের অনুমোদন চালু আছে। আপনারা প্ল্যান্টেশন ফুল করে ফেলেন, প্ল্যান্টেশন অনুমোদন বন্ধ হয়নি। জি,
সবাই কথা না বলি।
প্ল্যান্টেশন কোথাও বন্ধ হয়নি, প্ল্যান্টেশন কোথাও বন্ধ হয়নি।
স্যার, স্যার, সেতাবগঞ্জ সুগার মিলের অধীনে প্লান্টেশন চাই।
সার বীজের জন্য আপনারা লিখবেন, ম্যানেজমেন্ট লিখবে, আমরা প্ল্যান্টেশন চালু করলে অবশ্যই আমরা পাবো।
এই একটু সাইলেন্ট থাকো তো সবাই। স্যার, সেতাবগঞ্জ সুগার মিলের অধীনে আমরা প্লান্টেশন চাই। সেতাবগঞ্জ সুগার মিলের অধীনে আমরা প্লান্টেশন চাই।
সেটা তো আপনাদেরকে আপনাদেরকে সেই ম্যানেজমেন্ট থেকে চিঠিটা যেতে হবে, গেলে আমরা এটা আস্তে আস্তে সরকারের কাছে উপস্থাপন করব।
কিন্তু আরেকটা কথা আছে, সেটা হচ্ছে যারা ভূমিদস্যু, অবৈধ দখলদার, তাদেরকে কিন্তু অবিলম্বে উচ্ছেদ করা হবে। তো খবরটা একটু পৌঁছায় দিয়েন তাদেরকেও, যে তাদের আর জায়গা নাই।
অসাধারণ।